যে দাম বলছেন পনেরোশো টাকা না এটা কি বাড়বে এক মাস আমি ধরি এক মাস আমি বাড়বে

তিন ছত্রিশ মানে তিন বিশ তার এটা এম এম ব্রান্ড এর আচ্ছা তারপরে ভাই

কিরকম সাইজ প্রয়োজন কিরকম লোড আপনার বাসা কোনটা কি কাজে ব্যবহার হবে ওই হিসাবে আপনার কেবলস নিতে হবে তা আপনি যে কোন তারে কি ব্যবহার করা হয় এটা কি আপনারা ব্যাখ্যা করে বলেন কিনা কাজ জি জি 100% আসলে একটা কাস্টমার আসলো যে ভাই আমি তো ইলেকট্রিশিয়ানের পরামর্শ নেই নাই তা আমি আমার বাসায় এটা এটা চালাবো ওই হিসাবে আমরা তাদেরকে পরামর্শ দিয়ে দেই যে আপনি এই সাইজের তারটা ইউজ করেন এটার জন্য ফ্রিজের জন্য 20 ইউজ করতে পারেন 2.5 লাইট ফ্যানের জন্য ওয়ান থ্রি বা ওয়ান পয়েন্ট ফাইভ এসির জন্য থ্রি আর এম বা ফোর আর এম মানে লোড অনুযায়ী আপনার তারের সাইজ আসলে যারা না বোঝেন বিস্তৃত এস্টিমেট নেবেন আর এস্টিমেট না নিলে যদি আপনারা এমনি ক্যালকুলেশন না করতে পারেন আমাদেরকে ফোন দিবেন আমরা আপনাদের বলে দেবো যে আপনার এই কাজের জন্য এই সাইজের কেবল আপনাদের প্রয়োজন আচ্ছা তারপরে রয়েছে আমাদের

এটা হচ্ছে আমরা দিচ্ছি চার হাজার নয়শো টাকা এটা ব্র্যান্ডেড নিতে গেলে আপনার আট হাজার পাঁচশো আট হাজার আটশোশো টাকার মতো পরে আপনার এই ফোর পয়েন্ট ফাইভ সাত বিশ এগুলো আসলে কি আমরা তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে মিস্ত্রি ভেজাল প্রমাণ করলে আপনার দুই লাখ টাকা পুরস্কার যদি আমার তার দিয়ে ওয়ারিং করার পরে যদি বাসা বাড়িতে ফল্ট করে সেক্ষেত্রে আসলে তারা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান চায় আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন যাচাই বাচাই করে ইনশাল্লাহ প্রোডাক্ট কিনবেন প্রতিষ্ঠানে যারা না আসতে পারবেন বিশ্বাসের রূপে নিতে হবে আর যারা প্রতিষ্ঠানে আসতে পারবেন তারা প্রতিষ্ঠানে এসে প্রোডাক্ট দেখে কিনবেন

আহ টেন আর এম টেন আর এম এর রেট হচ্ছে আমাদের আপনার বারো হাজার টাকা টেন আর আর আমাদের আপনার সেভেন আর কেবল হচ্ছে আট হাজার আর ষোলো আর হচ্ছে সর্ব সাইজ ষোলো হচ্ছে আপনার যারা দশ তালা আটতলা সাততালা বিল্ডিং এর একবারে মেইন লাইন টানতে চায় আহ এসির এই আপনার লিফ্ট জন্য ব্যবহার করতে চায় তারা আপনার আমাদের এই ক্যাবলস টি নিয়ে ওয়ারিং করতে পারেন ওইটা রেট হচ্ছে আপনার আঠারো টাকা এগুলো কিন্তু আমি যে কেবলগুলো রেড বললাম এগুলো কিন্তু সম্পূর্ণ কপার এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার করা আপনারা বাসা বাড়ি নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নিতে পারবেন অনেকে আছে আমি একটা কথা বলে দিই রুল ভাই যে অনেকে আছে যে কি প্রাণ আনছেন মিস্ত্রি লিখে দিচ্ছে যে এই কোম্পানি আনবেন তা আপনি এম নিয়ে গেছেন আহ রেট কম তামা দেখে শুনে নিয়ে গেছেন মিস্ত্রি বলল যে কে বলছে কি আনছেন এটা লাগাইলে তো আপনার বাসা বাড়ি জৈলা দেব কুড়ি দেব কা আপনার মনে ভয় ঢুকিয়া আপনি আগে বুঝেন জানেন যে এইটা তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করতেছি যে একশো বছর গ্যারান্টি তামা ফায়ারপ্রুফ তাহলে এরপরে যদি আর কি গ্রান্টি চান আমি তো লিখিত গ্যারান্টি দিচ্ছি তো ওই যে মিস্ত্রিটা ভয় ঢুকাই দেয় কারণে এই জন্য মানুষ আসলে নেওয়ার পরে ভয়ের কাজটা করে যে আসলে এত টাকা তো বাড়ি করেছি এই কেবল নিয়ে নাকি আমার বাড়িঘর পড়ে যাবে তো আপনারা বিশ্বস্ততার সাথে ইনশাআল্লাহ সাহসের সাথে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট আপনারা বাড়িতে ব্যবহার করতে পারেন আল্লাহ রহমতে ইনশাল্লাহ কিচ্ছু হবে না কারণ তার যদি তামা হয় সেটা একশো বছর হোক দুইশো বছর হোক আপনার বিল্ডিং এর লাইফ বিল্ডিং আর আমি অনলাইনের মাধ্যমে এত ব্যবহার করেছি বা এত বিক্রি করেছি

তার ক্রয় করার জন্য আসবেন ঠকবেন না যেখান থেকে আমার মনে করেন আপনার দোকানে আমি অলরেডি চলে আসছে র্যাকেট খেলার জন্য আমার বিশ গছ তার লাগবে দিবেন নাকি ভাই সরাসরি দোকানে এসে আপনি দশ বিশ তিরিশ গছ যে বেনে নিতে চান তারপর আবার পঞ্চাশ গজের কোয়েল করেছি যারা লাল কালো মিলিয়ে নিতে চাই এক কোয়েল নিবেশ কোয়েলের গজের আমাদের পঞ্চাশ গজের কোয়েল করেছি আমরা যারা এক কোয়েল নিতে চাই মিলিয়ে তাদের জন্য এই করা

পর কিন্তু এটা ব্রেকার শর্ট সার্কিট হলে অটো হয়ে যাবে তারপরে রয়েছে সিঙ্গেল সিঙ্গেল আমরা বিক্রি করতেছি দুইশো নব্বই এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট অটো হবে আপনারা চেক করে প্রতিষ্ঠানে এসে শর্ট সার্কিট করে প্রয়োজনে আপনার ক্রয় করবেন আমার মুখের কথার উপরে না তারপরে তারপরে রয়েছে আমাদের যে নিজস্ব একটা গ্যাং সুইচ এই যে সুন্দর একটা এটা ছিল সিঙ্গেল আর এটা ছিল ডাবল না ভাই এটা ডাবল জি এটা 290 এটা 580 আমি সবগুলো রেট বলে দিয়ে এজন্য যাতে কাস্টমার ভাইদের আইডিয়া আসতে পারে এই যে একটা সিরিজ এটা মার্বেল সিরিজ এবং মেটাল বডি এবং স্ক্রু সহ এই স্ক্রু সহ আমাদের পিতল এবং আহ কন্টাক্ট অনেক হেভি এটা নতুন আসছে আমাদের এই মার্বেল সিরিজ মালটা অনেক সুন্দর যারা আহ টাইলস এর সাথে কালার মিলিয়ে নিতে চান এটা ইনশাল্লাহ নিতে চান এটা কালার কোনো চেঞ্জ নাই এটা কালার ও আজীবন গ্যারান্টি মাল আজীবন গ্যারান্টি দিয়ে দিচ্ছি এটা আপনার ফোর গ্যাং এর রেট হচ্ছে আপনার অনলি দুইশো আশি টাকা ফোর এখানে ওয়ান গ্যাং রেট পরে আপনার একশো দশ টাকা এটা একটা সুইচ ওয়ান গ্যাং একশো দশ আমাকে এক রুম একটা আইডিয়া দিবেন মানে এক রুমে

সত্য কথা বলতে মিলন ভাই অনেকেই মনে করে যে এই গ্যাং সুইচ মনে হয় হাজার হাজার টাকা লাগে যার করে মানুষ কম দামে এগুলো লাগে অথবা অনেকেই রয়েছে কম দামে যেগুলো রয়েছে সেগুলো লাগে অর্থাৎ চার রুমের চার হাজার টাকা হলে কিন্তু আপনি গ্যাং সুইচ

আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই যাতে মানুষ আস্থার সাথে আমাদের প্রোডাক্ট ব্যবহার করতে পারে বাসা বাড়ির জন্য তো আমরা কন্টিনিউ আপনার ভিডিও করে যাচ্ছি অনেক জিএফসি বলেন সুপ্রিম বলেন কে বিএস বলেন কেজিএল বলেন বলেন যেই ইনশাল্লাহ রেট নিয়ে যেতে পারবে